আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওরের প্রকৃত সৌন্দর্য আপনাদের সাথে তুলে দেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড দেওয়ার। চলুন তাহলে শুরু করা যাক।
টাঙ্গুয়ার হাওর bangladesh এর সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর, যা প্রায় 126 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এ হাওর bangladesh এর দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাবন। স্থানীয় লোকেদের কাছে হাওরটি ৯ কুড়ি কান্দার ৬ কুড়ি বিল নামে পরিচিত। আর এই মুহূর্তে এটাই bangladesh এর সবচাইতে জনপ্রিয় ভ্রমণ স্থানের তালিকায় শীর্ষে উঠে এসেছে। আর আজকে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে টাঙ্গুয়ার হাওর যাবেন, কিভাবে টাঙ্গুয়ার হাওরের হাউসবোটগুলো ভাড়া করবেন, কোন কোন জায়গা ঘুরবেন আর এক রাত 2 দিন থাকতে কত খরচ হতে পারে, থাকছে তার বিস্তারিত।
আমাদের এবারে সুনামগঞ্জের যাত্রা আমরা শুরু করতে যাচ্ছি কুমিল্লা থেকে। আপনারা চাইলেও রেল সেবা অ্যাপস থেকে টিকিট কেটে ফেলতে পারবেন। আর যারা ঢাকা থেকে যাবেন তারা সায়দাবাদ থেকে অনেকগুলো বাস পেয়ে যাবেন, এসি নন এসি।
আমাদের ট্রেন ছিল উদয়ন এক্সপ্রেস, যা প্রায় আধা ঘন্টা দেরিতে স্টেশনে পৌঁছায়। তবে এতে আমাদের কোনো সমস্যা হয়নি। আমরা স্বাভাবিকভাবেই ট্রেনে উঠলাম এবং বসে পড়লাম। ট্রেনের গতি এত বেশি ছিল যে কিছুটা ভীতিও লাগছিল। যাত্রাপথে ট্রেন দুটি স্থানে বিরতি দিয়েছে, আখাউড়া এবং শ্রীমঙ্গল স্টেশনে। এরপর আর কোনো থামা ছাড়াই আমরা ভোর 6টা 30 মিনিটে পৌঁছে গেলাম সিলেট রেলওয়ে স্টেশনে।
এই মুহূর্তে আমরা ট্রেন থেকে নেমে গেলাম। আমাদের আসতে সময় লাগছে সিলেটে অ্যারাউন্ড 6 ঘন্টা 10 মিনিটের মতো। উদয়ন এক্সপ্রেসে করে আমরা আসছি। আমরা সুনামগঞ্জের বাসের উদ্দেশ্যে টার্মিনাল যাব, তার আগে আমরা যাব হচ্ছে পানসি রেস্টুরেন্ট, সিলেটের বিখ্যাত দুইটা রেস্টুরেন্টের মধ্যে একটা।
স্টেশন থেকে 80 টাকার বিনিময়ে আমরা পৌঁছে গেলাম সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে। আমরা অর্ডার করলাম বুনা খিচুড়ি। বুনা খিচুড়ির সাথে এক পিস মুরগির মাংস ছিল। নাস্তার দাম 70 টাকা, যা এই স্বাদের জন্য বেশ যুক্তিসঙ্গত ছিল। তো এবার ভাবলাম যে এখানে এসে একটা আগুন পান না খেলে চলে না।
আমরা এখন যাচ্ছি কুমারগাঁও বাস স্ট্যান্ড, সেখান থেকে আমরা সুনামগঞ্জের বাস ধরবো, নীলাদ্রি বাস। এই মুহূর্তে অবস্থান করছি কুমারগাঁও বাস স্ট্যান্ড। অনেকে হয়তোবা জানেন নীলাদ্রি। এটা টিকিট নিয়েছে মাত্র 190 টাকা। পানসি রেস্টুরেন্ট থেকে এই বাস স্ট্যান্ড পর্যন্ত রিক্সা ভাড়া নিয়েছে 80 টাকা। আমরা তিনজনে ছিলাম, তার জন্য আমাদের তো সেভ হয়েছে।
আমরা নীলাদ্রি বাস থেকে নেমে সরাসরি যাত্রা শুরু করলাম তাহেরপুরের উদ্দেশ্যে। আমাদেরকে তাহেরপুর যেতে হলে সিএনজিতে করে যেতে হবে। এখানে 1 ঘন্টা 20 মিনিটের রাস্তা, তো ভাড়াও কিন্তু 120 টাকার মতো। তো অবশেষে আমরা চলে আসলাম তাহেরপুর ঘাটে। আর এই তাহেরপুর ঘাটে আপনি আসলে নানা রকমের নৌকা পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো বা বাজেটের মধ্যে আপনি আপনার হাউস বোট ভাড়া করতে পারবেন। আমরা ছিলাম মাত্র 3 জন, তাই সিদ্ধান্ত নিলাম একটি পুরো হাউস বোট ভাড়া করব। 17,500 টাকায় আমরা হাউস বোটটি ভাড়া করলাম, যার মধ্যে 6 বেলার খাবার, চা, কফি সহ অন্যান্য সুবিধা অন্তর্ভুক্ত ছিল। চাইলে আপনারা কথা বলে দাম ঠিক করে নিতে পারেন। হাউস বোটটি আমাদেরকে 2 দিন 1 রাত ঘুরাবে, যা একটি অসাধারণ অভিজ্ঞতা। যেখানে রয়েছে 3টি রুম, যেখানে প্রতি রুমে 3 থেকে 4 জন করে থাকার ব্যবস্থা আছে। টয়লেট সুবিধা রয়েছে, তবে সত্যি বলতে টয়লেটের মান আমার কাছে তেমন ভালো লাগেনি। যাই হোক, আপনারা পছন্দ অনুযায়ী আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারেন। আপনারা যারা গ্রুপ ট্যুর করবেন আর এই হাউস বোটটি ভাড়া করলে আপনাদের জনপ্রতি গড়ে 3 থেকে 4 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আপনারা চাইলে নিজেরাও বাজার করে রান্নাবান্না করতে পারেন।
বোটটা ভাড়া করার পরেই কিন্তু আমাদের welcome drinks চলে আসছে। এ হচ্ছে welcome drinks. তো আমাদের ট্রাভেল মেটরাও আছে, একজন জার্নি করে খুব টায়ার্ড হয়ে গেছে, আর একজন এইমাত্র ফ্রেশ হয়ে। আমরা কিছুক্ষণ আগে কিন্তু সিএনজি দিয়ে তাহিরপুর আসলাম, আর আসার সাথে সাথেই কিন্তু ওই welcome ড্রিঙ্কসটা পান করতেছি। 2 দিন 1 রাত টোটাল ভ্রমণ খরচ পড়েছে অ্যারাউন্ড 17,500 টাকা। আপনি যদি শুক্রবার আসেন তাহলে ভাড়া একটু বেশি হতে পারে। আমি তাদের নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। গাইজ, আমরা এখন অবস্থান করছি টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ারের পাশে যে ছোট ফরেস্ট, আপনারা জানেন এখানে আসলে খুবই মজা লাগে। তো এখন আমরা নৌকা ভাড়া করেছি 200 টাকায়। আপনারা চাইলেও 200 টাকায় ভাড়া করতে পারবেন। যতক্ষণ আপনার হাউস বোট আপনাকে সময় দিবে ততক্ষণ আপনি ঘুরতে পারবেন। এখানে ছোট ছোট গাছ আছে যেগুলোতে আপনারা বসে ছবি তুলতে পারবেন। আমাদের ট্রাভেল মেটরা কিন্তু এখানে ছবি তুলছে, ভিডিও করতে পারবেন। আর গোসল তো অবশ্যই করবেন। গোসল করতে গেলে একটু গভীরে যাবেন, তাহলে একটু পানি, ভালো পানি পাবেন।
যারা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করেন তাদেরকে বলি, যদি আপনারা ভরপুর পানি চান তাহলে আপনাদেরকে জুন জুলাই মাসে আসতে হবে। শিমুল বাগানের ব্যাপারে একটু বলি, আপনারা যদি ফেব্রুয়ারি মার্চের দিকে আসেন, মানে শীতকালে আসেন, তাহলে শিমুল বাগানের যে রূপটা এটা লাল ফুলে ছেয়ে যাবে। এর কারণ হচ্ছে এটার রূপ এক এক সময় এক এক রকম। আর জুন জুলাই মাসে যদি আসেন বা এখন যে আমি সেপ্টেম্বর মাসে আসছি, এটা কিন্তু হচ্ছে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের মানে সর্বশেষ যে স্টেপ আছে। এরপরে কিন্তু পানি শুকিয়ে যাবে, এরপরে আর ভালো পানি পাওয়া যাবে না।
এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গুয়ার হাওরের সেই বিখ্যাত ওয়াচ টাওয়ার। সেই ওয়াচ টাওয়ার উপর থেকে আমি এই ভিডিওটি করছি। চারপাশ থেকে কিন্তু বিভিন্ন হাউস বোট এসে ভিড় করতেছে, ছোট ছোট নৌকার মাধ্যমে সোয়াম ফরেস্ট ঘোরাঘুরি করতেছে। আমরা ইতিমধ্যে সোয়াম ফরেস্ট ঘোরাঘুরি করেছি আমরা। আর ওয়াচ টাওয়ার আমাদের পিছনে, ওই যে ওয়াচ টাওয়ার ছোট করে দেখা যাচ্ছে। তো আমরা এখন গোসল করব। গোসল করার আগেই একজন চাচাকে পেলাম, উনি নৌকায় আমরা বিক্রি করতেছে। তো আমরা কিছু কিনে নিয়েছি ওনার কাছ থেকে। তো পার পিস 10 টাকা করে আমরা খাবো, দেন আমরা গোসলে নামবো।
ওয়াচ টাওয়ার দেখা শেষ করে আমরা এখন আমাদের প্রধান স্পটগুলো ঘুরে দেখার উদ্দেশ্যে রওনা দিলাম, যা আমাদের এই ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে।
আমাদের রাতের খাবার চলে আসছে, আলু ভর্তা, ডাউল এবং এটা হচ্ছে হাঁসের মাংস। আজকে হচ্ছে আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের দ্বিতীয় দিন। গতকালকে আমরা এসেছি রাত্রে নীলাদ্রি লেকে পাড়ে নৌকাটা অবস্থান করেছে। আশপাশ ঘুরে দেখলাম এবং পরদিন সকালে মানে এখন অ্যারাউন্ড 6টা 30 মিনিট। তো গাইজ, সকালের নাস্তা শেষ করে এখন স্পটগুলোতে ঘোরার জন্য, সাইট সিইংয়ের জন্য বের হয়ে গেলাম। এই মুহূর্তে যে জায়গাটা আছে এটা হচ্ছে নীলাদ্রি লেক, এটাকে শহীদ সিরাজউদ্দিন লেক। আর লেকের আশপাশে কিন্তু ছোট ছোট টিলা দেখতে পাওয়া যায়, যদি আসেন দেখবেন ছোট ছোট টিলা, ছোট ছোট পর্বত। আমার ক্যামেরার ব্যাক সাইড আমি একটু দেখাই, আর পিছনটাতে হচ্ছে বড় বড় পাহাড়, এগুলো ইন্ডিয়াতে পড়ে।
নীলাদ্রি লেক ভ্রমণ শেষে আমরা রওনা দিচ্ছি শিমুল বাগানের পথে। আমাদের যাত্রার জন্য বাইক ভাড়া করেছি, যার খরচ পড়েছে 300 টাকা। তবে সিজনের সময় ভাড়ার পরিমাণ একটু কম বেশি হতে পারে। যেহেতু আমরা তিনজন ছিলাম তাই দুটি বাইক ভাড়া নিয়েছি। ডিসক্রিপশন বক্সে চালকদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই মুহূর্তে আমি অবস্থান করছি শিমুল বাগান। এই শিমুল বাগানে আসলে আপনারা ঘোড়ায় চড়তে পারবেন, তবে ফেব্রুয়ারি মাসে যদি আপনারা আসেন তাহলে শিমুল গাছের লাল ফুলগুলো আপনি দেখতে পাবেন। তো এখন যেহেতু সেপ্টেম্বর মাস, সেক্ষেত্রে পাতাগুলো সবুজ, এখন কোনো ফুল নেই। চারিপাশ খুবই সুন্দর। ঘোড়া উঠতে পারবেন, পার পার্সন 100 টাকা করে। চাইলে কথা বলে নিতে পারেন, একটু কমেও নিতে পারবেন। সেটা এই যে এরা দেয়। আপনারা যখন শিমুল বাগান আসবেন তখন অবশ্যই আপনাকে শিমুল বাগানের জন্য একটা টিকিট কাটতে হবে। পূর্ব মূল্য ছিল 30 টাকা, এখন হচ্ছে 50 টাকা। আমি পুরা টিকিটের বান্ডেলটাই হাতে নিলাম। পার পার্সন 50 টাকা করে, আমরা তিনজন ছিলাম। তো গাইজ, এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে বারেক টিলা। আর এই বারেক টিলার উপর থেকেই দেখা যাচ্ছে জাদুকাটা নদী। আর একটু দেখাই, এখান থেকে ক্লিয়ার হয়তো দেখা যাচ্ছে না। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন জাদুকাটা নদী। যারা house boat, premium house boat ভাড়া করে তাদের কিন্তু জাদুকাটা নদীতে এক পাশে কিন্তু নোঙর করে। ওই দিকটাতে দেখা যাচ্ছে না ক্লিয়ার করে, ওখান থেকে অনেকগুলো হাউস বোট ওখানে নোঙর করেছে।
শিমুল বাগান ভ্রমণ শেষ করে আমরা রওনা হচ্ছি লাকমাছড়া ঝর্ণার উদ্দেশ্যে। যেতে যেতে চারপাশে গ্রামীণ পরিবেশ আমাদের মুগ্ধ করে তুলেছে। গাছপালা, সবুজ সর্ষে ক্ষেত আর উন্মুক্ত আকাশ দেখে মনে হচ্ছে যে সুইজারল্যান্ডের কোনো এক ছোট্ট শহরে পথে চলছি। তবে এখানকার সৌন্দর্য একেবারে নিজস্ব এবং দেশীয় রূপ বৈচিত্র্যে ভরপুর। হালকা বাতাসের ছোঁয়া আমাদের মনকে প্রশস্ত করেছে। লাকমাছড়া ঝর্ণার নাম শুনলেই স্বচ্ছ পানির ধারা আর নির্জন প্রকৃতির ছবি চোখের সামনে ভেসে ওঠে।
এই মুহূর্তে আছি লাকমাছড়া ঝর্ণার কাছাকাছি। মূলত এখন প্রচণ্ড গরম, আর টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সিজনের শেষ সময়, তো তার জন্য পানি অনেকটাই কমে গেছে, তো এই জন্যই পানি কম। এখন লাকমাছড়াটাকে কিন্তু অনেকেই ভোলাগঞ্জ সাদা পাথরের সাথে তুলনা করে। এ সময় যখন সিজন থাকে তখন কিন্তু প্রচুর পরিমাণ পানি থাকে, তবে এখন পানি আমার পায়ে গিরা সমান, মানে একবারে নিচে। তো একটু দেখাই আপনাদেরকে, এই যে হাঁটতেছি, পানি কিন্তু একদম শীতল পানি। ভোলাগঞ্জ সাদা পাথরের সাথে তুলনা করলে আসলে খানিকটা হয়তোবা তুলনা করা যায়, একবারে তুলনা করলে ভুল হবে, কারণ ওখানকার পানি এখনো যদি আপনি যান তাহলে ওখানে প্রচুর পানি আছে। ওটা সবসময় সারা বছরে পানি থাকে কম বেশি, যদিও গরম, কিন্তু এই জায়গাটায় পানি একদম কম। আমার পিছনটা আমি যদি আপনাদের দেখাই, পিছনটাতে একটা ছোট্ট ব্রিজ আছে, এটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে। আর এই পাশে সবগুলো তার কাটা বেড়া। আর বেশিরভাগ পাহাড় অঞ্চল সিলেটের সবগুলো কিন্তু ইন্ডিয়ার আন্ডারে, bangladesh এ তেমন কোনো পাহাড় নেই। ছোট ছোট কয়েকটা টিলা আপনারা দেখেছেন যে নীলাদ্রি লেকের পাশে কিন্তু কয়েকটা টিলা আছে, এতটুকুই। আর কিন্তু বড় পাহাড় কিন্তু এখানে নেই। তো যখনই আসবেন তখনই অবশ্যই সিজনটা দেখে আসবেন। আমরা ট্রাভেল করি হিসেবে আমাদেরকে সারা বছর ট্রাভেল করতে হয়, তো সিজনের শেষ সময় আসার কারণে আমিও পানি পাচ্ছি না। তবে এখন যে সিজন প্রচুর পরিমাণ গরম, ঝর্ণাতে পানি নাই, আর যে ছোটোখাটো যে একটা লেক আছে বা পানির যে স্রোত দেখতে পাচ্ছেন, এই জায়গাতেও প্রচুর পরিমাণ পানি থাকার কথা। এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এইখানেও পানি থাকবে, কিন্তু এখন আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছি। তো যারা ভ্রমণ পিপাসু আছেন তারা অবশ্যই সিজন মেনে বুঝে তারপরে আসবেন, তাহলে আপনাদের কোনো প্রবলেম হবে না, তাহলে আপনারা পুরো বিষয়টা এনজয় করতে পারবেন। এখন প্রচুর পরিমাণ গরম, যেমন আমরা হাউস বোটটা ভাড়া নিয়েছিলাম, ওই হাউস বোটের উপরেও আমরা বসে যে সকালে নাস্তা করব বা দুপুরে খাবার খাবো সেটা পসিবল হচ্ছে না প্রচুর পরিমাণ গরম হওয়ার কারণে। এই হচ্ছে মুক্তার ভাই, তার বাইক দিয়ে আমরা এই নীলাদ্রি লেকের আশপাশ লাকসাম ঝর্ণা যত স্পট আছে সবগুলোই ঘুরেছে। আপনারা চাইলে ওনার সাথেও কন্ট্যাক্টে নিতে পারেন। তো ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, কথাবার্তা বলে ফাইনাল করে নেবেন। এই মুহূর্তে আছি লালঘাট ঝর্ণা। এ হচ্ছে লালঘাট ঝর্ণা। এখান দিয়ে সিজনে প্রচুর পরিমাণ পানি থাকে, এখন পানি পরিমাণ খুবই অল্প, পর্যটকও তেমন দেখতে পাচ্ছি না। যখন সিজন থাকে তখন মানুষের ভরপুর থাকে। ওই পাশটাতে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার কাটা তার, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাটা তার দিয়েছে তারা। কিছু মানুষ এখানে, স্থানীয়রা এখানে গোসল করছে।
যদি আপনি টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে আসেন, তাহলে এই জায়গাটা আপনাকে অবশ্যই ভ্রমণ তালিকায় রাখতে হবে।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শেষ করে এবার আমাদের বাড়ি ফেরার পালা। পথের গল্প ফুরালেও স্মৃতির ছায়া থেকে যায়। নতুন অভিযানে দেখা হবে, ততদিন ভালো থাকুন, পাশে থাকুন, পেজটা ফলো করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পরের ট্রিপে যেন আমাদের সঙ্গটা না হারান।